আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পৃথিবীতে যত কিছুর মোহ তার দিকে আকৃষ্ট করুক না কেন, প্রকৃতির সৌন্দর্য তার মধ্যে অন্যতম। আমি আমার শৈশবকে ফিরে পেতে চাই, আবারও গ্রাম বাংলার মেঠো পথ বেয়ে ধানের আইল দিয়ে হাঁটতে চাই, কৃষকের কণ্ঠে শুনতে চাই গান, ভোরবেলার সূর্য দেখতে চাই। একমাত্র প্রকৃতি মানুষকে জীবন্ত অনুভূতি দান করতে পারে। প্রকৃতির মতো নৈসর্গিক সৌন্দর্য পৃথিবীতে আর কিছু হতে পারে না। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, প্রকৃতি আপনাকে অবশ্যই ভালো করে দেবে। এজন্য আসুন আমরা বেশি বেশি বৃক্ষরোপণ করি এবং প্রকৃতিকে বাঁচাই, সচেতন হই। ধন্যবাদ সকলকে।